আসসালামু আলাইকুম। রাজিয়াস কুকবুকের আরেকটা স্পেশাল রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপিটা হচ্ছে ঘরে থাকা মশলায় একটা ঘরোয়া স্বাদের চিকেন কোরমার রেসিপি। খেতে ভীষণ মজা হয়। কথা না বাড়িয়ে চলুন রান্না শুরু করে দেই। এখানে হাফ কাপের মতো তেল গরম করে আমরা তার মধ্যে পেঁয়াজ কুচি, দারচিনি, এলাচ, লং আর তেজপাতা, মানে আস্ত মশলাগুলো আমরা একটু তেলের মধ্যে ভেজে নেব। একটু গোল্ডেন কালার করে ভাজতে হবে, আবার পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। ভাজতে ভাজতে একটা মশলা রেডি করে চলুন। এখানে আছে কয়েকটা কাঠবাদাম, কিশমিশ, পোস্তদানা আর হচ্ছে জয়ফল জর্তি। খুব সামান্য সামান্য নিয়ে আমরা মশলাগুলো হাফ কাপ পেঁয়াজের সাথে একবারে বেটে নেব। এই যে এদিকে পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে। এর মধ্যে এই যে বাদাম বাটা সহ মশলা বাটাগুলো, মানে পেঁয়াজের সাথে যে মশলাগুলো বেটেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ আদা রসুন বাটা। এখানে পেঁয়াজটা আপনারা অবশ্যই একটু বেটে ব্যবহার করবেন, কারণ গ্রেভিটা অনেক মজা হয়। একটু মানে পেঁয়াজটা বেটে দিলে ভালো লাগে খেতে। মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমরা লবণ, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো আর হচ্ছে এক চামচের মতো লাল মরিচের গুঁড়ো ব্যবহার করব। এটাকেও ভালো করে একটু মশলার সাথে ভেজে, এই যে তেল মশলার সাথে যেন কাঁচা গন্ধটা চলে যায় সেরকমভাবে একটু ভালো করে ভেজে নিতে হবে। এখন সামান্য পানি দিয়ে পুরো মশলাটাকে একবার আমরা কষিয়ে নেব। এইসব খাবারে মানে রোস্ট বা এই ধরনের রিচ ফুড যেগুলো হয় সেগুলোতে আসলে আমরা মানে ভালো করে যদি আমরা কষিয়ে নেই তাহলেই খাবারটা আসলে বেশি মজা হয়। এটা নিশ্চয়ই আমরা সবাই জানি কম বেশি। যে তেলটা একদম উপরে উঠে গেছে, মশলাটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় দেখবেন যে পুরো ঘরে একটা দারুণ সুগন্ধ ছড়ায়। এর মধ্যে আমরা এই যে মুরগি আমি রেগুলার কাট করে নিয়েছি, হাড়গোড়, তারপর হচ্ছে আর চিকেনটা আট পিস করেছি, আর সাথে গলা, কলিজা মানে সবই দিয়ে দিয়েছি। ঘরে থাকা মশলায় যদি আপনারা এই জিনিসটা মানে এমনিতে তো আমরা ঝাল চিকেন খাই নর্মালি, কিন্তু একটু ডিফারেন্ট করে যদি পোলাওয়ের সাথে মানে গরম গরম পোলাও ভাতের সাথেও এটা মজা লাগবে, দিলে আসলে অনেক মজা হয়। চিকেনগুলো ভালো করে মশলার সাথে মিক্স করে দিলাম। তারপরে দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচটাকেও এখন খুব ভালো করে মাংসের সাথে কষিয়ে নিচ্ছি। পুরো রান্নাটা কিন্তু আমরা কোনো পানি ব্যবহার করব না, এভাবে ঢেকে ঢেকে কষাবো আর হচ্ছে ভাজতে থাকবো। এই যে একটু উল্টে পাল্টে ঢেকে ঢেকে কষালে দেখবেন যে মুরগির ভিতর থেকেই একটা পানি বের হবে, অনেকটা পানি ছাড়বে। তাতেই আসলে যেহেতু আমি এখানে সোনালি মুরগি ব্যবহার করেছি, এক কেজি প্লাস ছিল মুরগিটা।
এভাবে উল্টে পাল্টে কষাতে হবে আর হচ্ছে ভেজে ভেজে নিতে হবে মুরগিটা, মানে মশলার মধ্যে একদম দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। জাস্ট এই পর্যায়ে আমরা এক টেবিল চামচের মতো টমেটো সস ব্যবহার করছি। সসটাকেও একটু ভালো করে মিক্স করে দিচ্ছি সব কিছুর সাথে। পুরো রান্নাটায় আসলে এত সুন্দর একটা ঘ্রাণ ছড়ায়, খেতে দারুণ মজা হয় আল্লাহর রহমতে। এখন আমরা দিয়ে দিচ্ছি দুধ। দুধটা হচ্ছে ঝোলের জন্য, কারণ চিকেন কিন্তু আমাদের কষাতে কষাতেই সেদ্ধ হয়ে গেছে। এখন জাস্ট গ্রেভিটার জন্য আমরা এখানে দুই কাপের মতো দুধ অ্যাড করে দিলাম। আমরা কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, খেয়াল করেছেন নিশ্চয়ই। কারণ হচ্ছে মানে এই খাবারটা দুধের উপর রান্না করলে আসলে অনেক বেশি মজা হয়। কোরমার যেহেতু মানে একটা আলাদা স্পেশালিটি থাকে। আমি এখানে হাড়গোড় সহ নিয়েছি, আপনারা চাইলে হাড়গোড় বাদ দিয়ে শুধু চিকেন দিয়েও মানে আহা মাংসের যে আটটা পিস হয় সেটা দিয়েও করতে পারেন। এই যে ঢেকে দিলাম। এখন নামানোর আগে আগে জাস্ট আগে এক চামচ ঘি, এক টেবিল চামচ ঘি এখানে আমি ছড়িয়ে দিয়ে ভালো করে মিক্স করে নেব। এই পর্যায়ে সব কিছু একটু ভালো করে চেক করে নেবেন, লবণ ঠিক আছে কিনা, সব কিছু ঠিক আছে কিনা, কারণ আমরা নামিয়ে ফেলবো। ঘিটা মিক্স করে একদম ঢাকা দিয়ে দেবেন সাথে সাথে, তারপরে নামিয়ে পরিবেশন করে দেবেন। মানে এত মজার একটা জিনিস হয় এটা, আপনারা যদি রান্না করে বাসায় খেয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।